Hi viewers, welcome my new blog. আজকে মেদিনীপুরের আকাশটা দেখুন একটু, পুরো মেঘে ভরে গেছে আর অলরেডি খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব বৃষ্টি হচ্ছে। আপনারা দেখুন বৃষ্টিটা কেমন হচ্ছে, পুরো এলাকা জুড়েই বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর অনেকগুলো স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা ওরা ভিতরের মধ্যে আটকে গেছে বৃষ্টির জন্য। ওই দেখুন দূরে অনেকজনই আটকে আছে। সামনে দুর্গোৎসব প্যান্ডেল ছিল, ওর মধ্যে ওরা আটকে গেছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, পুরো এলাকা জুড়েই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেক ছাত্রছাত্রী ওইখানে আটকে আছে বৃষ্টির জন্য, দেখেছেন অনেকজন আটকে আছে ওইখানে বৃষ্টির জন্য। আর পুরো মেদিনীপুরের আকাশ জুড়ে পুরো মেঘ একবারে নেমে এসছে পুরো। আর এখন মনে হচ্ছে যে বিকেল হয়ে গেছে, কিন্তু অ্যাটলিস্ট এখন বিকেলই হয়নি। এখন একটা বেজেছে একটা পঁয়তাল্লিশ, কিন্তু অলরেডি মনে হচ্ছে পুরো সন্ধেবেলা। প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। সামনে একটা পুজো প্যান্ডেল ছিল, পুজো প্যান্ডেলের সামনেই দাঁড়িয়ে আছি। এই অফিসে কাজের জন্য এসেছিলাম, একটু আটকে পড়েছি বৃষ্টির জন্য। বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেল এটা। এটা একটা ছোট্ট স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড। আর এদিকে স্ট্যান্ডে অনেকজন আটকে আছে এই দোকানের সাইড দিয়ে। খুব খুব বৃষ্টি হচ্ছে, দেখুন ওয়েদারটা অ্যাটলিস্ট ভালো লাগছে, বাট খুব বৃষ্টি। সকাল থেকে ওয়েদারটা ঠিকঠাকই ছিল, বাট এখন অনেকটা খারাপ হচ্ছে পরপর দিকে দেখুন।